বলার জন্য ইউরোপে এই মনোভাব তৈরি করেছেন কারা? এই যুগটাকে বলা হয় এনলাইটেনমেন্টের যুগ। আপনারা শুনবেন এদের মধ্যে কার নাম কেন, রুসুর নাম শুনবেন। রুসু অতটা খারাপ ছিলেন না, ভলটেয়ার ছিলেন ওই ধরনের ভালগার দর্শনের একজন শ্রেষ্ঠ প্রবক্তা। এখন আমাদের দেশে যারা এনলাইটেনমেন্টের দর্শনে অনুপ্রাণিত তারা ওর বেশি আর যাননি, মানে রুসু ভলটেয়ারের যুগে পর্যন্ত তারা আছেন। হবিবুল্লাহ সাহেবরা ওটা দ্বারা প্রভাবিত হয়েছেন, বলছে ওনার মন ছিল যুক্তিবাদী। কিন্তু আমি বলছি কি, ইউরোপেও আরও অন্যান্য সমালোচক আছে। যেমন ধরেন আরেকজন জার্মান দার্শনিক ছিলেন, উনি জার্মান ভাষা শিখেছিলেন, কিন্তু আমার মনে হয় না যে উনি হেগেলের লেখার সাথে পরিচিত ছিলেন। হেগেলের যে বিখ্যাত বই ফেনোমেনোলজি অফ স্পিরিট, সেখানে উনি দেখিয়েছেন যে ঈশ্বর ধারণাটা কোনো অর্থ নাই যদি মানুষ না থাকে।
স্পিরিট।
এই যে অ্যাবসলিউট নলেজ, অ্যাবসলিউট নলেজ বলেন, উনি বলেন যে there cannot be any absolute without reference to man. এই জন্য হেগেলকে অনেকে বস্তুবাদী বলেন। উনি বলছেন ধর্ম ফেলনা নয়, নৈতিকতা ফেলনা নয়, বিজ্ঞান ফেলনা নয়, সব কিছু মানুষের দর্পণে দেখতে হবে। এইটা ছিল তিনি কান্ট সাহেব বলে যে বিখ্যাত দার্শনিক জার্মান দেশে তার আগে ছিলেন, তিনি বলছেন বস্তুর আসল প্রকৃতিকে সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, থিং ইন ইটসেলফ আমরা জানতে পারি না। এর বলে যা উনার যেটা কথা হলো thing for itself and thing in itself. আমরা যেটুকু বুঝি আমার খালি চোখে দেখি, কিন্তু যেটা আমাদের আপন দৃষ্টির বাইরে সেটা হচ্ছে অনেকটা এখন ধর্মের ভাষায় বললে এটা দেব দেবতাদের ব্যাপার, এটা আমার জানা সম্ভব নয়। কিন্তু হেগেল বলছিলেন না, সেটাও আমাদের পক্ষে জানা সম্ভব।
মানুষের।
যেমন আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে, এটা আপনি ইসলামী দর্শনেও পাবেন, রবীন্দ্রনাথের গানেও পাবেন, হেগেলের কথার মধ্যেও পাবেন, যে সব কিছুর কেন্দ্রে হচ্ছে মানুষ এবং মানুষের নিরিখেই বের করতে হবে। আমি এই জন্য হবিবুল্লাহ সাহেবের ইতিহাস সংজ্ঞা যে সংজ্ঞা দিলেন ইতিহাসের কি ও কেন, তাতে বললেন যে মানুষের পক্ষে ওই গন্ধম ফল খাওয়া উচিত ছিল কিনা সেটা আলোচনার বাইরে রাখতে হবে ইতিহাসবিদের জন্য। আমি মনে করি যে এইটা পুনর্বিবেচনা করার যোগ্য একটা কথা। একইভাবে তিনি তার মতো আরেকজন দার্শনিকের কথা বলি আমি, এনার নাম হলো মোহাম্মদ হাবিব, ইরফান হাবিবের বাবা। ইনি ছিলেন